চীনে মোদি পুতিনের বৈঠক। ঘণ্টাখানেক পরেই তেলিসুতে ট্রাম্প বললেন, আমাদের থেকে কেনে না, দেরি করে ফেলেছে নয়াদিল্লি। সোমবার যখন চীনের তিয়ানজিনে দ্বিপাক্ষিক বৈঠকে বসেছেন মোদি পুতিন, তার ক্ষণিক পরে ট্রাম্পের মুখে শোনা গেল এই কথা। এমনকি ভারত আমেরিকার বাণিজ্যিক সম্পর্ককে একতরফা বিপর্যয় বলেও কটাক্ষ করলেন তিনি। কিন্তু হঠাৎ করেই কেন এমন কথার উল্কা ছুটছেন মার্কিন প্রেসিডেন্ট? শুল্ক সমঝোতা সে তো এখনও আলোচনার পর্যায়ে, এখনও কোনো সমাধান সূত্র পাওয়া যায়নি। ভারতও সেই নিয়ে বাড়তি কোনো দাবিও খাড়া করেনি। তাহলে শুধু শুধুই ট্রাম্প চটছেন কেন? সাংহাই সম্মেলনের নানা চর্চিত বিষয় কি মূল কারণ? এদিন নিজের সমাজমাধ্যমে ট্রাম্প লিখেছেন, ভারতে যাওয়া মার্কিন পণ্যগুলিতে নয়াদিল্লি সম্পূর্ণভাবে শুল্ক উঠিয়ে নেওয়ার প্রস্তাব দিয়েছিল, অর্থাৎ জিরো ট্যারিফ। কিন্তু ওরা অনেক দেরি করে ফেলেছে। কি তার সংযোজন, ভারত আমেরিকা প্রচুর পণ্য রফতানি করে, বলা চলে ওদের সবচেয়ে বড় গ্রাহকই আমরা। কিন্তু সেই তুলনায় ওই দেশে রফতানি হওয়া মার্কিন পণ্যের পরিমাণ অনেকটাই কম। কি এরপরেই ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ককে একতরফা বলে দাবি করেন ট্রাম্প। তার কথায়, এই বাণিজ্যিক সম্পর্কটা একেবারে একতরফা, কিন্তু তারপরেও বছর ধরে চলে আসছে। এটা কার্যত।